So it's guys, welcome video. তো এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সেল ভিডিওটা একটু শর্ট ভিডিও, বাট ভালো ভালো বাচ্চা আছে একদম কম দামে। যেরকম আপনারা থাম্বনেলে দেখেছেন জাস্ট ওরকম টাইপেরই বাচ্চা। দেখুন ফার্স্টেই দেখাচ্ছে একটা অন্ধ্রের কালশিরা বাচ্চা, ঠিক আছে। দাম শুনে আজকে সবাই অবাক হয়ে যাবেন। আগে কোয়ালিটি দেখে নিন, একদম পিলাঙ্কা চোখের মধ্যে রিং আছে, মনির সাইডে সুন্দর রিং আছে। আর পরের ভাইব্রেশন দেখুন, পর দেখে নিন, আগে ভালো করে পর দেখে নিন, একদম তরোয়াল পরের পায়রা আছে, ঠিক আছে। আর অনেকে বলছিলেন যে দাদা ওড়ান কিরম থাকে বাচ্চার, বাচ্চার আমার যে কোনো ভিডিওতেই 5-6 ঘন্টার গ্যারেন্টি থাকে, ঠিক আছে। আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম। এই হচ্ছিলো পাঞ্জা পায়রা, আচ্ছা একদম জামুনি পাঞ্জা, ঠিক আছে। 3-4 পরের বাচ্চা ইজিলি সেট হয়ে যাবে। অনেকে ভয় পান এক পরের বেশি নিতে, বাট একদম এদের যা নজর আছে ইজিলি সেট হয়ে যায়। এটা হচ্ছিলো ওরই ফিমেল বাচ্চা ফুলসিরা, দেখেন চোখ দেখুন দুটোই একদম পিলাঙ্কা, চোখ দেখুন পুরো ক্রিস্টাল আইস, একদম চকচক করছে। ভালো পায়রার এগুলোই গুণ। গলা একদম সরু, এই হচ্ছিলো পর। তো ইজিলি এগুলো সেট করে আপনারা শীতেও ওড়াতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা একদম কম দামে পেয়ে যাবেন। আর ডেলিভারি একদম পসিবল আছে, ঠিক আছে। জাস্ট কিছু শিপিং চার্জ লাগে, একদম বেশি না, একদম অল্পই। দেখুন পাঞ্জা দেখুন একদম সরু সরু লম্বা লম্বা পাঞ্জা, একদম অরিজিনাল অন্ধ্রের বাচ্চা আছে ফুলসিরা, দেখে নিন। নেক্সট দেখাচ্ছি একটা রেয়ার কালারের ম্যাড্রাস বাচ্চা, ঠিক আছে। খুবই রেয়ার কালার, একদমই দেখা যায় না এই কালারটা। আগে চোখ দেখুন, মনির সাইডে একদম হালকা একটা কালো রিং আছে, খুব ভালো নজর এদের। দেখুন আগে চোখ দেখে নিন। এটা ফিমেল বাচ্চা, মাদা বাচ্চা আছে একদম। পর দেখুন একদম সলিড জিনিস আছে, ঠিক আছে। থাম্বনেলে আমি পরের ছবিটা ইচ্ছা করে দিয়েছি, কারণ এদের পরে অনেক কিছু আছে। ডানা দেখলেই বুঝতে পারবেন পায়রার কোয়ালিটি, যেরকম কালারটা রেয়ার সেরকম কোয়ালিটিও খুবই সুন্দর। আর বাচ্চাদের দাম শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। একটু জাস্ট ভিডিওতে স্টে করুন, দাম সব বলে দেবো একবারে। আজকে পায়রা সব স্ট্যান্ডিং দেখাবো। দেখুন একদম লেজ ডানা কিন্তু সমান ছিল, ঠোঁট নখ একদম কালো, হালকা পর আছে সাইড দিয়ে, খুবই সুন্দর কোয়ালিটি। দেখুন গলা একদম ওঠাচ্ছে না, বাট যখন আমি স্ট্যান্ডিং দেখাবো তখন বুঝতে পারবেন কী জিনিস। লাস্ট পায়রা আজকের ভিডিওর, একদম কালাঙ্কা বাচ্চা, ঠিক আছে। এটাও ফিমেল বাচ্চা, জাস্ট এটা এক পরের বাচ্চা, তাতেই চোখ দেখুন, চোখের রিং এসে গেছে কত সুন্দর। এটাও ফিমেল বাচ্চা আছে। তো অনেকে ভাববেন পায়রা ঠান্ডা লেগেছে, বাট একদমই না, আমার পায়রা 1 মাস গ্যারান্টি থাকে। অনেকক্ষণ ধরা হেঁচড়া করার পরে একটুখানি হাঁপাচ্ছিল শুধু, কোনো ঠান্ডা বা কোনো কিছু সিন নেই। পর দেখেন এক পরের বাচ্চা সবে, একদম তরোয়াল পর বড় বড়, একদম বন্ধ লেজের পায়রা, কোমরের কাছে একটা পালক কালো, ঠিক আছে। আমি সিমটমসগুলো বলে দিচ্ছি, খুবই সুন্দর জিনিস। এই হচ্ছিলো পাঞ্জা, একদম লম্বা লম্বা পাঞ্জা আছে, চিন্তার কিছু নেই।
চলো ওভারঅল লুক। তো এরা গলা নামিয়ে আছে, বাট যখন ছাড়বো তখন বুঝতে পারবেন এগুলো কী জিনিস। এবারে ভালো করে স্ট্যান্ডিং দেখে নিন পায়রার, দেখুন হাতে যখন ধরেছিলাম ওরকম করেছিল। তো আজকের বাচ্চা যে অন্ধ্রের সেটটা আছে নরের সাথে মাদি, ওই সেটটা কিন্তু জোড়ার দাম আছে 1500 টাকা, একদমই কম রেটে আছে, ঠিক আছে, তাড়াতাড়ি কল করে নেবেন। আর যে দুটো ম্যাড্রাস বাচ্চা আছে ওই দুটো 500 500 করে দাম আছে, ঠিক আছে, একদম ফিক্সড রেট, কেউ বার্গেনিং করবেন না। আর ওড়ান গ্যারেন্টি 5-6 ঘন্টা করে সব কটারই গ্যারেন্টি আছে, ঠিক আছে, তো চাপ নেই। যাদের লাগবে ওপরের নাম্বারে তাড়াতাড়ি আপনারা কন্ট্যাক্ট করে নিন। আবারও বলে দিচ্ছি, অন্ধ্রের বাচ্চা দুটো পেয়ার আছে 1500 টাকা। আর এই বাচ্চাগুলো যেগুলো ম্যাড্রাস দুটো বাচ্চা ছিল সেগুলো 500 500 করে পিস আছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর পায়রাকেও ভালো রাখবেন।